আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দশই মার্চ রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। এই বাজারে আমরা চলে আসছি। তো দেখা যাক আজকের বাজারে কি পরিস্থিতি, সুপারি কি দামটা, সেটাই শোনাবো। So let's go. প্রচুর আমদানি হয়েছে যেটা দেখতে পাচ্ছি। এখানে একটা দামাদামি হচ্ছে।
দেন গা বিশ টাকা
হ্যাঁ হ্যাঁ সবই তো থাকবে। ভাইজান কত বললেন বড় ভাই, কত বললেন?
এটা সাড়ে তিনশো টাকা দাম বলতেছে।
সাড়ে তিনশো টাকা বললেন। ও প্রিয় দর্শক, এটা সাড়ে তিনশো টাকা অলরেডি বলেছে। আর এখানে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কত? চল্লিশ, তিনশো চল্লিশ টাকা না?
বলেছে কিন্তু দিচ্ছে না।
ও মানে সাড়ে তিনশো হলে দেবেন না আঙ্কেল? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা একটা ছোট সাইজের সুপারি দেখতে পাচ্ছি। এটা কত বলছে আজকে ভাই? এটা কত বলছে বড় ভাই আজকে? একশো ষাট সত্তর টাকা না? ভাই কি এটা কত বলছে বড় ভাই আজকে?
ওই আড়াইশো।
আড়াইশো টাকা না? দর্শক দেখতে পাচ্ছি তিনশো, সাড়ে তিনশো, চারশো, সর্বোচ্চ কি বা সর্বোচ্চ কি যাচ্ছে ভাই আজকে? পাঁচ হাজার যাচ্ছে না? পাঁচ হাজার টাকা হাজারও যাচ্ছে। চলেন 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 দেখান একটা দেখি আগে সোবারে দেখি পাঁচ হাজার টাকা। ও my goodness প্রিয় দর্শক, আসলে সোপারি একটা দেখেন, এটা পাঁচ হাজার টাকা হাজার যাচ্ছে মার্শাল্লাহ। এটা কয়শো কয়শো আছে ভাই? এটা
পাঁচশো।
পাঁচশো। রোজার পর কি দাম মারা সমান আছে? এগুলো কত বলতেছে?
দুশো বিশ টাকা বলতেছে।
দুইশো বিশ টাকা না? দাম কম না বেশি মনে হচ্ছে আপনাদের?
মেলা কম,
না মেলা কম। এই রসুনের ব্যবসা। প্রিয় দর্শক, বাজার যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। সর্বোচ্চ আমরা ফাইভ থাউজেন্ড দেখতে পাচ্ছি, অর্থাৎ পাঁচ হাজার টাকা হাজার দেখতে পাচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো। এটা কত করে বলে দেখি?
হ্যাঁ ভাই, আমার ভিডিও করে।
দুই ভাইরা না?
হ্যাঁ একবারে।
কয়শো নিয়ে আসছেন আজকে?
এ দুই হাজার না ভাই।
আজ আজকে বাজার যাচ্ছে কি?
সুপারি সুপারি লিয়েছিল ছাব্বিশশো, একটা বেচছি একশো ষাট টাকা শ, ষোলোশো টাকা হাজার, একটা বেচছি দুইশো আশি টাকা শ, আঠাশশো টাকা হাজার।
কত করে বিক্রি করছেন? হ্যাঁ, ষোলোশো টাকা হাজার। তো দাম বেশি না কম মনে হচ্ছে আজকে?
বাজার একটু কম।
একটু কম।
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়বে অনেকখানি।
ঈদের পর কি বাড়ার সমান আছে? তার মানে রোজার জন্য খাওয়া কম হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পান টান কম খাচ্ছে, আর আমি খাচ্ছি, আমি চুরি করে খাচ্ছি ফাঁকে যা ভাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি রোজা নাই।
সত্য কথাই বলে ফেললেন ভাই।
হ্যাঁ,
এটা কত বলছে আজকে ওরাই?
আর কি কই কত আমার কাছে দামই কয় না, আমি মিথ্যা কথা কি না না দাম।
ও দাম বলে নাই? না না দাম বলে না। তো প্রিয় দর্শক, বাজার ঘুরে ফিরে যেটা দেখতে পাচ্ছি, বাজার কম। বড় ভাই বাজার কম নাকি? ভাইয়া কি বলছে এটা?
এটা আপনার বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো টাকা। তো কম না বেশি মনে হচ্ছে?
একটু কম।
একটু কম না? দর্শক এখানে একটা সুপারি দেখতে পাচ্ছেন, এটা বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ হাজার বলতেছে, অর্থাৎ চার হাজার দশ টাকার মতন শ চারশো। সো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। এই যে প্রচুর পরিমাণ সুপারি।